প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানবতা আজকে বিলুপ্তর পর্যায়ে। কেন বলতেছি? আজকে দেখছেন সাংবাদিক ইলিয়াস হোসেন তার আটত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের এক ভিডিও প্রকাশ করছেন গোলাম মাওলা রনিকে নিয়ে। সেখানে উনি দেখাইলেন যে আসলে গোলাম মাওলা রনি দুই বিয়ে করার পর খুব বেশি আর কি মানে জগিং করতে গিয়ে তার মানে সবকিছু দুর্বল হয়ে গেছে। তো এই কথা শোনার পর কোথায় তাকে তার তাকে নিয়ে একটু সমবেদনা প্রকাশ করবে এই দেশের জনগণ, কোথায় তাকে মানে সুপরামর্শ দিবে, তা না কইরা গোলাম মাওলা রনিকে নিয়েও আজকাল ব্যবসা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, একজনে আপনার গোলাম মাওলা রনির অবস্থা নিয়ে ফেসবুকে পোস্ট দেয়া দিছে, গোলাম মাওলা রনির মতো যাদের অবস্থা লজ্জার কিছু নেই, মাত্র বারোশো টাকা বাজেট করুন, জিনসনের সিরাপ এক পিস বোতল খেয়ে দেখুন, ফুল পাওয়ার না হলে টাকা ফেরত, কথা ক্লিয়ার। তো চিন্তা করেন, মানে গোলাম মাওলা রনি সে আপনার মানে যৌন দুর্বলতায় ভুগতেছে, এটা আমরা এতদিন জানতাম না, ঠিক আছে। এটা আপনার সাংবাদিক ইলিয়াস হোসেন এবং তার দ্বিতীয় স্ত্রী প্রকাশ করলেন যে আসলে গোলাম মাওলা রনির এই অবস্থা। তো এইটাকে কেন্দ্র কইরা তারা গোলাম মাওলা রনির এই দুর্বলতাকেও তারা বিজনেসে পরিণত করছে, ঠিক আছে। বাঙালিকে আসলে কোনোভাবেই দাবায় রাখা সম্ভব না, ঠিক আছে। বাঙালি জেনে সুযোগ পাইবো সেখানেই তারা বিজনেস করবো, ঠিক আছে। তো সেই সুযোগটাই কাজে লাগাই দিছে। আবার দেখলাম কিছুক্ষণ আগে সে মানে ফেসবুকে পোস্ট দিছে যে এই পোস্ট করার পর তার বিজনেস নাকি আপনার মানে পুরাপুরি চাঙ্গা হয়ে গেছে, ঠিক আছে। তার সেল নাকি অনেক বৃদ্ধি হয়ে গেছে, মানে একের পর এক তার কাছে কল আসতেছে এই ফাইল নেওয়ার জন্য, ঠিক আছে। কারণ অনেকে হয়তো লজ্জায় এতদিন বলতে পারে না, যেহেতু গোলাম মাওলা রনিদের মানে রনিকে নিয়ে পোস্ট করা হয়েছে এবং গোলাম মাওলা রনি এই মুহূর্তে একজন আইকন ব্যক্তি যাকে মানে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, তো তার এই পোস্ট সবাই ফলো করতেছে যে আসলে গোলাম মাওলা রনিকে নিয়ে কি মানে পরামর্শ দিছে বা গোলাম মাওলা রনির বিষয়ে কি বলছে। তো এইটা দেখে নাকি তার ব্যবসায় মনে করেন যে তাকে নিয়ে তাকে সবাই কল করতেছে যে ভাই অন্তত গোলাম মাওলা রনির জন্য হইলেও, যেহেতু মানে সে আবার আপনার সাংবাদিক ইলিয়াস হোসেনের ফ্রেন্ড, গোলাম মাওলা রনির অনুসারী যারা আছে তারা আবার বাইকে কল করতেছে যে ভাই অন্তত আমাকে একটা দেন, আমি প্রয়োজনে গোলাম মাওলা রনির কাছে পৌঁছাই দিব, ঠিক আছে। যেমন তারপরেও দুইজনের ভিতরে মারামারি না হয়, ঠিক আছে, দুই বউয়ের ভিতরে যেমন মারামারি হয় সমান সমানভাবে যেন ভাগ দিতে পারে, মানে সবসময় যেন সমান অধিকার দিতে পারে এবং এই দুর্বলতা থেকে যেন সে কাটিয়ে উঠতে পারে, মানে বউকে যেন মানে ডিভোর্স না দিতে হয়, ঠিক আছে। তো এই জন্য মানে সবাই এই গোলাম মাওলা রনির ভক্তকুল যারা আছে তারা আবার তাকে মানে কল করতেছে। তো এরকমই এক দাবি করলেন। তো যাই হোক, আমরাও মানে আমি মানবতা থেকে দূরে থাকতে চাই না, আমি গোলাম মাওলা রনির জন্য মানবতা দেখাতে চাই, ঠিক আছে। গোলাম মাওলা রনির জন্য শুভকামনা রইল, গোলাম মাওলা রনি এই ফাইল খাওয়ার পর সে যেন তার দুই বউকেই মানে রাখতে পারে এবং দুইজনকে সঠিকভাবে আপনার মর্যাদা দিতে পারে, দুইজনকে সঠিকভাবে সময় দিতে পারে। তো যাই হোক, আসলে সবার পিছে লাগতে নাই, ঠিক আছে। সাংবাদিক ইলিয়াস হোসেন সঠিক নিউজ ছাড়া সে কিন্তু আলতু ফালতু কথা বলে না।
তো গতকাল যখন সাংবাদিক ইলিয়াস হোসেন ওই পোস্টটা করছিল যে গোলাম মাওলা রনির বউয়ের বিষয় নিয়ে, ঠিক আছে, তখনই বোঝা গেছিল যে কোনো না কিছু কিছু না কিছু সাংবাদিক ইলিয়াস হোসেনের হাতে গিয়া পৌঁছাইছে, ঠিক আছে। এই জন্যই গোলাম মাওলা রনির পিছনে লাগছে। তো মানে এটা গোলাম মাওলা রনির চিন্তারও বাইরে ছিল যে এরকম কিছু আপনার সাংবাদিক ইলিয়াস হোসেনের হাতে পৌঁছায় গেছে। যদি এরকম কিছু মানে ধারণা থাকতো গোলাম মাওলা রনির, তাইলে এই ধরনের আপনার এত বড় ভুল করতো না এবং সাংবাদিক ইলিয়াস হোসেন মাকে এবং স্ত্রীকে নিয়ে এই ধরনের মানে আপনার কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারতো না, ঠিক আছে। তো আশা করব বুড়া বয়সে এই বিমৃতি থেকে সরে গিয়ে ভালো হওয়ার চেষ্টা করবে গোলাম মাওলা রনি। তো এতটুকুই বলেই শেষ করতে চাই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।